ব্রিটেনের আদালতে বাংলাদেশের পলাতক যুদ্ধাপরাধী চৌধুরী মঈনুদ্দিনের মামলায় দেয়া রায়কে কিছুটা পক্ষপাতমূলক বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। রোববার ঢাকায় সাংবাদিকদের কাছে তিনি বলেন, মঈনুদ্দিনের মামলায় সকল তথ্য বিবেচনা না করে রায় দেওয়া হয়েছে। বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটের সিনিয়র সহকারী জজ ও বিচার বিভাগীয় কর্মকর্তাদের প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন শেষে সাংবাদিকদের কাছে আইনমন্ত্রী আরও বলেন, এই মামলায় রাষ্ট্রের পক্ষ থেকে বক্তব্য তুলে ধরার জন্য আবেদন করা হয়েছিল, কিন্তু আদালত তা গ্রহণ করেনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার প্রসঙ্গে আনিসুল হক বলেন, যে আইনি ব্যবস্থায় তার সাজা স্থগিত রাখা হয়েছে সেই প্রক্রিয়া বিদেশে পাঠানো সম্ভব নয়।
আমি এই রায়টাকে কিছুটা পক্ষপাতিত্ব ইয়ে মনে করি। আমরাও এই কোর্টকে চেষ্টা করেছিলাম যে আমাদের পক্ষ বক্তব্য তুলে ধরতে, কিন্তু তারা সেটাকে সেই ইয়েটাকে অ্যাপ্লিকেশনটাকে গ্রহণ করে নাই। আমি মনে করি যে রায়টা দেওয়া হয়েছে সেটা সকল তথ্য বিবেচনা না করে এই রায়টা দেওয়া হয়েছে।